আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে দেখাবো আপনাদেরকে এই যে রোল রেসিপি দেখাবো, গাজর আর বাঁধা বাঁধাকপি আমি এগুলো কিন্তু কেটে নিয়েছিলাম। আর প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু রসুন কুচিও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ এটা কিন্তু সেদ্ধ হয়ে কমে যাবে, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। আর আমি এখানে কিন্তু কিছু মাংস টুকরা দিচ্ছি। আমি প্রায় দুই পিস মাংস টুকরো দিয়ে কিন্তু আমি রোলের রেসিপিটি বানাবো। এখানে দিয়ে দিলাম মশলা, চাট মশলা। এই চাট মশলাটা আমি ঘরে তৈরি করেছি, আর এই মশলাটা দিয়ে যে কোনো কিছু তৈরি করলে না খুব ঘ্রাণ আর সুন্দর হয়। তো এটা দেওয়ার পরে আমি কিন্তু একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়েছি, একটু সামান্য ঝালের জন্য। এবার নেড়ে চেড়ে এই যে আমি কেটে রেখেছিলাম সবজিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আসলে বাড়ির তৈরি জিনিস কিন্তু বাড়ির তৈরি, বাইরের জিনিস যতই স্বাদ লাগুক সেটা কিন্তু একটু শরীরের জন্য কিন্তু ক্ষতিকর, কারণ তারা এক তেলের মধ্যেই কিন্তু বারে বারে ভাজে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। সব সবজিগুলো তো আমি ঝরিয়ে রেখেছিলাম, তো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি পরিমাণেই করব, কারণ একটা পুর রেডি করলে কিন্তু এর দিয়ে আমি অনেক কিছুই তৈরি করতে পারবো। যেমন ধরেন এটা দিয়ে রোল, সমোসা এগুলো তৈরি করা যাবে। তো সেজন্য বেশি করে বানিয়ে রাখলে কিন্তু কাজে লাগে। আপনারাও কিন্তু এই দুই ধরনের সবজি, এখানে আপনারা কিন্তু পেঁয়াজ কলিটাও দিতে পারেন। এই তো এভাবে কিন্তু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আর চুলার তাপটা কিন্তু মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রাখতে হবে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা কিন্তু দেখতেও কালারফুল লাগে আর একটু ঝালও হবে। দিয়ে দিব সয়া সস। এই যে আমি এই যে এই পরিমাণে সয়া সসটা দিলাম, আপনারা এইভাবে দিতে পারেন, প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। এবার নেড়ে চেড়ে আর একটু নেড়ে দেবো নিচ থেকে উপর নিচ করে।
আপুরা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে সময় কিন্তু একদম পাওয়া যায় না রমজান মাসে। দেখুন আমার কিন্তু এটা করা হয়ে গিয়েছে, পুরটা রেডি একদম রোল বানানোর জন্য। আসলে এই যে এখন কিন্তু আমি এটার জন্য আমি রোলের জন্য যে প্রথমে নিয়ে নিয়েছি ময়দা। ময়দা নেওয়ার পর একটু সামান্য লবণ, তেল আর পানি দিয়ে তৈরি করে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু কাঁচা পানিটা ইউজ করেছিলাম, ভেজে রুটি তারপর হালকা সেকে তারপর কিন্তু রোলটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আঠার জন্য একটু ময়দা দিয়ে পানি দিয়ে একটু ঘন করে বেটার তৈরি করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন কিভাবে বানাচ্ছি। আর এই যে এখন পুরটা দিয়ে দিচ্ছি, এখানে আমার মেয়ে কিন্তু আমাকে হেল্প করছে। রোজার দিন কিন্তু আসলে অনেক সময় লাগে কাজ করতে। সুবিধা দেখার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। চারোদিকে ব্যাটারটা দিয়ে এই যেভাবে দুই সাইডে এভাবে নিয়ে তারপর কিন্তু দেখুন এই যেভাবে নিয়ে নিচ্ছি। আর এভাবে এই যে চেপে চেপে তারপর কিন্তু মুখটা লাগিয়ে দিতে হবে যাতে করে পুরটা বেরিয়ে না যায়। এই দেখুন হয়ে গেল খুব সহজেই। তো আপনাদের কাছে এই রোল বানানোটা কেমন লেগেছে? হয়ে গেল। আর এখন আমি একটু প্রথম তো এক বেস ভেজে নিয়েছি, আমি আরও এক বেস ভেজে নিচ্ছি। তো সেই ভিডিওটা আসলে কেটে গিয়েছে।
এই তো আমি কিন্তু ভেজে নিচ্ছি এখন রোলগুলোকে, একটু কালার করে ভেজে নেব। আর এটা খেতে না অসম্ভব মজার হয়েছিল। এই যে আমি একটু ভেঙে দেখাচ্ছি কতটা ইয়ামি হয়েছে। কেমন লাগলো আমার রোল রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।